ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্যে, যারা প্রথমবারের জন্যে ইনকিউবেটরে ডিম বসাবে তারা এই ভিডিওটি দেখতে থাকো। প্রথম কথা, তুমি ইনকিউবেটরে ডাইরেক্ট কারেন্টে চালাতে পারো অথবা তুমি ইনভার্টার চালাতে পারো। তবে আমি বলবো ইনভার্টার দিয়ে চালানো খুব ভালো, কারণ কারেন্ট চলে গেলে তোমাকে সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব ইনভার্টার দিয়েই চালানো ভালো। চেষ্টা করবে ইনভার্টার করার। এবার আসি কিভাবে ইনকিউবেটরের লাইনটা আপনারা তৈরি করবেন। লাইনটাকে প্রথমে দুটো তার নিচ্ছে, যেখান থেকে মানে ফ্রেশ নিউট্রাল নিয়ে নিচ্ছেন। এই যে বোর্ড আছে এখানে, এরকম বোর্ড থাকছে, এটা হচ্ছে কি ইনকিউবেটারের না, এটা হচ্ছে কি ইনভার্টারের জ্যাক। ইনভার্টারের জ্যাকটা ইনভার্টার থেকে ডিরেক্ট গিয়েছে, মানে ইনভার্টার মেশিন দেখতে পাচ্ছি, ইনভার্টারের মেশিন থেকে এখান থেকে এসছে ব্যাটারি, এবং ব্যাটারির পেছন থেকে ডাইরেক্ট ইনভার্টারের জ্যাক লাগানো হয়। এটা নড়ে উঠেছে দেয়। তো সেক্ষেত্রে খুব সুবিধা কী হবে ইনভার্টারে, যখন কারেন্ট চলে যাবে আপনাকে কিছু দেখতে হবে না, অটোমেটিক্যালি ব্যাটারি থেকে ধরে নেবে। আবার যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি স্টপ হয়ে যাবে, ডিরেক্ট কারেন্টে চলবে। আর আপনি যদি ইনভার্টার না করেন তাহলে কারেন্ট চলে গেলে মেশিন কিন্তু কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে। তবে কিছুক্ষণ বন্ধ থাকলেও কোনো অসুবিধা নেই, তবে 1 ঘন্টার ওপরে যদি বন্ধ হয়ে যায় তাহলে একটু কিছুটা সমস্যা হবে। সেক্ষেত্রে ইনভার্টার করাটা দরকার। তাই প্রথম দিকে কারো ইনভার্টার করার দরকার নেই, কিছুদিন আপনি ট্রাই করুন, তারপর ইনভার্টার করতে পারবেন বা সুবিধা হবে সেটাতে। প্রথমে বলি, এই যে মেশিনটা, এটা হচ্ছে অটোমেটিক মেশিন। এটাতে কোনো রকম হাত দিতে হবে না, এটা ম্যানুয়াল না, এটা অটোমেটিক। অটোমেটিক মানে হলো ও ডিমটাকে অটোমেটিক মুভ করবে, এখানে কাউকে হাত দিতে হবে না। ঠিক আছে, যা হাত দিতে হবে না কোনো রকমভাবে। তোমাকে প্রথমে দেখাই, এখানে ট্রে লাগানো আছে এবং দেখতে পাচ্ছ একটা সিনক্রোনাস মোটর লাগানো আছে, এই মোটরটার নাম সিনক্রোনাস। আর এখানে টেম্পারেচার মেশিন আছে, আর্দ্রতা মেশিন আছে, এখানে মোটরের টাইমার আছে, দেখতে পাচ্ছেন সব রকম আছে। এখানে রেগুলেটর আছে, ওভার হিটিং ফ্যান আছে। আপনাদেরকে মেশিনের ভেতরটাকে আমি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মেশিনের ভেতরটা এটা। এই যে ট্রেটা আছে আমি বাইরে বের করেছি ডিমটাকে বসানোর জন্যে। ডিমটাকে বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এবার আপনাদেরকে দেখাবো ডিমটাকে কীভাবে বসাতে হয় এবং ডিমটাকে কী করে ট্রের মধ্যে দিতে হয়, দিয়ে মেশিনে দেবো, দিয়ে মেশিন চালু করে আপনাদেরকে দেখাবো এবং পুরোপুরি দেখে থাকবো কীভাবে ডিমটাকে বসাতে হয়, কীভাবে ডিমটাকে চেকিং করতে হয়। প্রতিটা ডিম কিন্তু চেকিং করতে হবে, চেকিং করে নিয়ে তারপর মেশিনের ভেতর দেবেন, নাহলে রেজাল্ট খারাপ হবে। দেখতে পাচ্ছ আমার সেট আপটা ছোট্ট একটা সেট আপ।
তো আশা করছি ভিডিওটা দেখলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে কীভাবে ডিমটাকে বসাতে হয় এবং কীভাবে কী করতে হয়, কীভাবে ডিম চেক করতে হয়। সব রকম প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে গিয়ে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা আছে 145 ampere, Eastman company battery, Eastman. আর ইনভার্টারটা আছে লেমিউনিস কোম্পানি এবং দেখতে পাচ্ছ 850 ওয়াট। মোটামুটি মেশিনটার লোড আছে 100 ওয়াট বা 100 ওয়াট একটু বেশি হবে হয়তো, যেহেতু এখানে 100 ওয়াটের একটা বাল্ব চলছে দেখতে পাচ্ছ, একটা কুলার ফ্যান আছে আর একটা সিনক্রোনাস মোটর আছে। সব মিলিয়ে 100 বা 100-র উপরে ধরতে পারেন। সেক্ষেত্রে এই ব্যাটারি বা এই ইনভার্টারের জন্য যথেষ্ট, দরকার নেই। ঠিক আছে, আমি এবার আপনাকে দেখাবো ডিম কীভাবে ভরতে হয় বা ডিম কীভাবে চেকিং করে ট্রেতে দিতে হয়, দিয়ে মেশিনের ভেতর দেওয়ার জন্য। প্রথম থেকে দেখতে থাকুন ভিডিওটা। আপনাদেরকে বলি প্রথমে, এইটা আছে আমার 120 ডিমের মেশিন। দেখতে পাচ্ছ এখানে 120 ডিমের ট্রে আছে, 120টা ট্রে আছে মোট। এখানে আছে এক টাকার ট্রেতে 40খানা করে ডিম ধরবে মোট। একটা, দুটো, তিনটে, এখানে তিনটে ট্রে আছে। তিনটে ট্রেতে 40টা মানে 120খানা ডিম ধরবে। দেখতে পাচ্ছ ডিম আছে 120খানা ডিম এখানে আছে। দেখতে পাচ্ছ টোটাল ডিম এই এখানেও 120খানা ডিম আছে এবং এগুলো সবগুলো পিওর মানে দেশি মুরগির ডিম, পিওর দেশি মুরগির ডিম দেখতে পাচ্ছ। আর একটা কথা বলে রাখি, ডিম বসাবার আগে একের পর এক বলতে থাকি, আপনারা শুনতে থাকুন, যে এই যে ডিমগুলোর মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো ডিম আছে না, এই দেখো এই ডিমটা অনেকটা ময়লা আছে। এই ডিমটা গিয়ে মানে সুতির কাপড় দিয়ে হালকা ভিজিয়ে মুছতে হবে। এবং এখানেও কয়েকটা ডিম আছে, এগুলোও মুছতে হবে। যে যে ডিমগুলো মানে কিছু ময়লা হয়ে আছে, অনেক সময় ময়লা হয় ডিমে, এই যেমন এই ডিমগুলো ময়লা আছে, এগুলোকে মুছতে হবে। পরিষ্কার করে দিলে সুন্দরভাবে জিনিসগুলো থাকবে এবং বাচ্চা উঠতে যাতে সুবিধা হয়, কোনো রকম সমস্যা না হয়, সেই কারণে আপনাদেরকে বললাম। এবার দেখো আমি ডিমগুলো মুছে নিই। ডিমেতে বিশেষ কারণে প্রয়োজনে, আপনাদেরও প্রয়োজন পড়বে, বুঝতে পারবেন, এই যে মার্কিং করা দরকার, কত তারিখে বসাচ্ছি এবং কীভাবে কালেকশন করা বা কী কারণে ডিমগুলো, যার জন্য একটা মার্কিং করা খুব প্রয়োজন। দেখতে পাচ্ছি একটা মার্কিং পেন আছে আমার কাছে, আমি এই ডিমটাকে মার্কিং করব। এই যেমন এই ডিমটার গায়ে আমি লিখে দেবো পি, দেখতে পাচ্ছ পি লিখলাম। এই ডিমটাতেও আমি লিখে দেবো পি। এই পি লেখার পেছনে একটা বিশেষ কারণ আছে, দেখতে পাচ্ছ। এটাতেও আমি লিখে দিচ্ছি পি, এটাতেও আমি লিখে দেবো পি।
এইভাবে করে যার যেরকম প্রয়োজন সেইভাবে ডিমগুলোতে মার্কিং করতে পারেন। বিশেষ করে ডেটটা অবশ্যই দিতে হবে। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি না, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দু একটা দেখালাম, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ডিমটা ট্রের মধ্যে দিতে হয়। আমি এবারে আপনাদেরকে বলবো ডিম বসানোর প্রথম প্রসেসিং, কীভাবে ডিম বসাতে হয়। প্রথম কথা হলো ডিমের দুটো দিক আছে, একটা হচ্ছে সরু দিক, একটা হচ্ছে গিয়ে চ্যাপ্টা দিক। প্রতিটা ডিমের সরু দিকটাকে নিচের দিকে রাখতে হবে। দেখতে পাচ্ছ ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি একাই ক্যামেরা করছি, ক্যামেরাটা ভালোভাবে হচ্ছে না, কিছু মনে করবেন না কেউ। তো দ্বিতীয় ডিম ধরলাম, দেখো দেখতে পাচ্ছ একটা চ্যাপ্টা দিক, একটা সরু দিক। বলে রাখি আমার প্রতিটা ডিমে কিন্তু মার্কিং করা হয়ে গেছে, এটা একটা মার্কিং করা হয়ে গেছে, ওগুলো মার্কিং করা হয়ে গেছে। এই সরু দিকটাকে নিচের দিকে যাবে, দেখুন নিচের দিকে দিলাম সরু ডিমটাকে দিকটাকে। আবার এই ডিমটাও সেই একই, সরু দিক ডিম মানে যেটা আছে সরু মুখ সেটা নিচের দিকে যাবে, যেটা চ্যাপ্টা মুখ সেটা হচ্ছে ওপরের দিকে যাবে। দেখুন বসিয়ে দিলাম। এইভাবে প্রতিটা ডিম আমাদেরকে বসাতে হবে, একটা সরু মুখ আর একটা চ্যাপ্টা মুখ। সরু মুখ সবসময় নিচের দিকে যাবে, দেখুন সরু মুখ এই নিচের দিকেই চলে যাচ্ছে। তা নাহলে কিন্তু সমস্যা হবে, কেননা প্রতিটা ডিমের চ্যাপ্টার দিক থেকে ডিম মুরগির যে ছানার মাথা সবসময় উপরের দিকে থাকে, ঠিক আছে, আর তাপটা লাগবে নিচের দিক থেকে, সব রকম ঠিকঠাক চলবে। দেখুন পুরো ভিডিওটা, আমি ডিমটাকে বসিয়ে নিই, তা নাহলে ভিডিও করতে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আপনাকে আমি আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরো ডিম বসানো কমপ্লিট এর মধ্যে। দেখো একটা একটা তাকে 40টা করে আছে, মোট 3 4 12 মানে 120খানা ডিম এখানে আছে। দেখতে পাচ্ছ কীভাবে বসানো হয়েছে আর ট্রেগুলো কীভাবে মুভ করবে আপনারা বুঝতে পারছেন। এখানে একটা মোটর লাগানো আছে, দেখুন পুরো ডিমটা একদম বসানো কমপ্লিটের মধ্যে। এবার এই ট্রেটাকে নিয়ে মানে এই মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ ডিম মেশিনের মধ্যে তোলা কমপ্লিট, 3টে ট্রে আছে পরিষ্কার, ডিম তোলা কমপ্লিট। দেখতে পাচ্ছ ইনভার্টারের লাইন চলে এসেছে, ইনভার্টারের লাইন দিয়ে দেওয়া হয়েছে, ব্যাটারি কানেকশন করে দেওয়া হয়েছে, একদম রেডি, সিস্টেম রেডি। আমি এবারে লাইন তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ লাইন তুলে দেবো এবারে, দেখে থাকো। এই সুইচটা এখানে সুইচটা অন করলো, দেখো মেশিন চালু হয়ে গেছে, মেশিন চালু, মেশিন টেম্পারেচার উঠছে। এদিকে আর্দ্রতা মানে কিছুক্ষণ চলার পরে বুঝতে পারবো কতটা লাগবে না লাগবে, জল দিতে হবে কি না দিতে হবে। যদি জল দিতে হয় তাহলে দিয়ে দেবো, আর না হলে জল দেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছ মোটরটাও চালু হয়ে গেছে। মোটরটা এই দেখো, মোটরে এখানে টাইমার লাগানো আছে, প্রতি 2 ঘন্টা অন্তরে মোটরটা মুভ করবে। দেখো মেশিন চলছে, কুলার ফ্যান এখানে চলছে, আওয়াজ হচ্ছে, এটা কুলার ফ্যান লাগানো আছে যাতে টেম্পারেচার চারিদিকে সমান করে দিয়ে দেয়। এবং এই যে সেন্সার আছে দেখতে পাচ্ছ, সেন্সারটা এখানেই আছে, সেন্সারটা অটোমেটিক্যালি মানে ঘুরবে, এটা রোলিং হবে এইভাবে, দেখতে পাচ্ছ।